এরকম অনেকে আছে আমাদের বলে ভাই কি ব্যাপার ভাই আপনারা বলে মানুষের টুপি পাড়ান তখন আমি হাসতে হাসতে বলে যে হ্যাঁ ভাই আমার ব্যবসায় তো মানুষের টুপি পাড়ানোর আসলে এটা মানুষে হলো নিচ থেকে টুপি পরে আমরা তার টুপি পরে না আমরা টুপিটা সেল করি ভাই এটা হলো বন্ধু বান্ধব কিছু ক্লোজ বড় ভাই আছে বায়ার আছে মজা করে আমাদেরকে বলে কারণ একটা প্রবাদ আছে না যে কিরে ও বলে তোর টুপি পরেছে ওটা খারাপ মাইন্ডে বলে কিন্তু আমাদের সাথে মজা করে বলে কারণ আমরা ব্যবসায় করি টুপির ব্যবসা এটা শুরু হয়েছে ছিল মূলত ইন্ডিয়ান এক বায়ার কে দিয়ে ঠিক আছে ও আসছিল আসার পরে আশি পিস একশো পিস ক্যাপ তুলছিল ওইটা দেখছিল পরে বলে যে ক্যাপ ঠিক আছে আমি তাহলে আমার শোরুম আছে আমি তাহলে দশ বিশ পিস ক্যাপ নিয়ে দেখি এটা চাহিদাটা কিরকম এরকম ওই বায়ার প্রথমে নিয়েছে তারপর আরো কয়েকজন বায়ার নিছে তারপর আমরা আস্তে আস্তে ক্যাপটা ওঠানো শুরু করছি আমাদের বেশিরভাগ সময় প্রতি মাসে আমরা কানাডায় শিপমেন্ট করি আমাদের তো বেশিরভাগ রাস্তা ইউরোপে কানাডায় ইন্ডিয়ায় বড় বড় লরি যায় আর সবচেয়ে বেশি আমরা কানাডা করি হ্যাঁ এই ব্যবসার যে পর্যায়ে আসছে আমরা কখনো কল্পনা করতে পারি নাই যে এই ব্যবসাটা এই পর্যায়ে আসবে কারণ আমরা ব্যবসা শুরুই করছি সর্বপ্রথম ত্রিশ হাজার টাকা দিয়ে আলহামদুলিল্লাহ আজকে আমাদের অনেক বড় শুরু ইয়ে আছে গোডাউন আছে ফ্যাক্টরি আছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের অনেক অনেক দিছে শার্ট প্যান্ট তারপর আন্ডারওয়্যার গার্মেন্টস জগতে যা আছে মোটামুটি সব ব্যবসা করতাম যখন আমরা প্রোডাক্টটা আনতে যাব কিছু প্রোডাক্ট ওই জায়গায় যে দেখলাম যে এক জায়গায় কিছু ক্যাপ আছে তা আমরা পরে চিন্তা করলাম

আমাকে একটু দিয়ে দাও ঠিক আছে ওভাবে দিছি যখন দেখিস না ক্যাপের মার্কেটিংটা বেশি বাইরে বেশি নখ দিতেছে তখন আমরা কি করছি আরেক জাতীয় ক্যাপ না আই না আমরা সরাসরি ফ্যাক্টরিতে ক্যাপের অর্ডার দিছি আগে যে আমরা যে শার্ট প্যান্ট আন্ডারওয়ার যে গার্মেন্টস প্রোডাক্ট সেল করতাম তার থেকে ক্যাপের বেশি পরে আমরা ক্যাপের দিকে আস্তে আস্তে ঝুঁকে পড়ি এখন প্রথমে বিভিন্ন হলো অর্ডার অর্ডার দিতাম দিতাম করে এনে আমরা স্টক করতাম এখন তারপরে আস্তে আস্তে আমাদের ক্যাপটা ছিল অপশনাল এখন ক্যাপটা হয়ে গেছে আমাদের কম্পলসারি স্টোক আমরা বাদ দিয়ে দিছি এখন প্রতি মাসে দেখি যখন দেখি যে ষাট সত্তর হাজারের মতো ক্যাপ আমাদের চলে যায় তখন আমরা চিন্তা করলাম আমরা আর এক ফ্যাক্টরিতে কেন অর্ডার দিবো আমরা নিজের একটা ফ্যাক্টরি দিয়ে নেই তারপর আস্তে আস্তে আমরা একটা ফ্যাক্টরি দেওয়ার চেষ্টা করলাম সেট দিলাম আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রোডাক্ট আমরা নিজেরাই উৎপাদন করি আমাদের ফ্যাক্টরিটা দেওয়া হয়েছে দুই বছর হয় হ্যাঁ হ্যাঁ পাঁচ বছর যখন ব্যবসা শুরু হয় তখন আমরা হলো ফ্যাক্টরিটা দিই এখন আলহামদুলিল্লাহ এখন ফরেন বায়ার অনেক ওয়ার্ডার দেয় ফরেন বায়ারে বিভিন্ন ই আছে ব্র্যান্ড আছে তার পার্সোনাল ব্র্যান্ড আছে ওই হিসেবে ফরেন বায়ার আমাদের ওয়ার্ডার দেয় আপনি আমাদের পাঁচ হাজার দশ হাজার বা পঞ্চাশ পিস আমাদের তৈরি করে দেন আমরা এলসি টি টি ক্যাশ সব ভাবে আমরা নিয়ে বায়ারকে শুধু বাংলাদেশে না পুরোড এ এক নম্বরে সবচেয়ে বেশি চলে হচ্ছে সলিড টি শার্ট তারপর আমরা বুঝি না যে ক্যাপের এত চাহিদা ক্যাপ এর প্রচুর চাহিদা প্রচুর চাহিদা বাংলাদেশের ক্যাপের ব্যবসায় করে হাতে গুণা দুই একজন তার মধ্যে আমরা একজন আমাদের খুব কাছের এক ভাই খালোতা ভাই ও আমাকে বলছিল তুই যেভাবে ওভাবে বিজনেস কর তোর আমি ক্যাপই দেই কিন্তু তোর মাসে আমি পঞ্চাশ হাজার ষাট টাকা আমি স্যালারি দিবো হ্যাঁ স্যালারি

Gotta be so nice.